আপনার ভোটার কার্ড আছে, 2025 সালের তালিকায় নাম ছিল, কিন্তু 2026 সালের খসড়া ভোটার তালিকা থেকে কি নিঃশব্দে আপনার নাম বাদ গেছে? অনেক মানুষ না জেনেই আজ তাদের ভোটাধিকার হারানোর ঝুঁকিতে। মাত্র এক ক্লিকেই আপনি জানতে পারবেন আপনার নাম আছে নাকি কাটা গেছে। আজকের এই ভিডিওতে জানুন কিভাবে অনলাইনে নাম যাচাই করবেন, নাম বাদ গেলে কি করবেন, আর কোন ভুলে সবচেয়ে বেশি নাম কাটা যাচ্ছে। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ একটা ভুল মানে একবারের ভোট নয়, ভবিষ্যতের অধিকারও হারানো। পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। 2025 সালের ভোটার তালিকায় আপনার নাম থাকলেও 2026 সালের SIR বা খসড়া ভোটার তালিকা থেকে তা বাদ যেতে পারে। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী নিয়মিত তথ্য যাচাইয়ের প্রক্রিয়ায় অনেক সময় নাম বাদ পড়ার সম্ভাবনা থাকে। তাই আপনার নাম এই নতুন খসড়া তালিকায় সুরক্ষিত আছে কিনা তা যাচাই করে নেওয়া এবং কোনো কারণে নাম বাদ পড়লে দ্রুত ব্যবস্থা নেওয়া প্রতিটি সচেতন নাগরিকের দায়িত্ব। আজকের এই প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব কিভাবে আপনি বাড়িতে বসেই অনলাইনে এই স্ট্যাটাস চেক করবেন এবং নাম বাদ পড়লে আপনার করণীয় কী। অনলাইনে ভোটার তালিকা যাচাই করার পদ্ধতি। আপনার নাম SIR খসড়া তালিকা থেকে বাদ পড়েছে কিনা তা জানার জন্য আপনাকে নির্দিষ্ট পোর্টালে নিচের লিঙ্কে গিয়ে কয়েকটি সহজ ধাপ অনুসরণ করতে হবে। নিচে বিস্তারিত প্রক্রিয়াটি দেওয়া হলো। সরাসরি লিঙ্ক: www.ceowww.bengal.wb.gov.in/asd/SIR। 1। জেলা নির্বাচন। প্রথমে সংশ্লিষ্ট পোর্টালে প্রবেশ করে সিলেক্ট ডিস্ট্রিক্ট অপশনটি খুঁজুন। সেখান থেকে আপনার নিজের জেলা, যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, পূর্ব মেদিনীপুর ইত্যাদি নির্বাচন করুন। 2। বিধানসভা কেন্দ্র নির্বাচন। জেলা সিলেক্ট করার পর আপনাকে আপনার নির্দিষ্ট বিধানসভা কেন্দ্র বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বেছে নিতে হবে। উদাহরণস্বরূপ, আপনি যদি বনগাঁ উত্তর, দেগঙ্গা বা গাইঘাটা এলাকার ভোটার হন, তবে তালিকা থেকে সেই নামটি সিলেক্ট করুন। 3। পোলিং স্টেশন বা স্কুল নির্বাচন। বিধানসভা কেন্দ্র নির্বাচনের পর সেই এলাকার অন্তর্গত সমস্ত পোলিং স্টেশন বা স্কুলের নামের একটি তালিকা স্ক্রিনে ভেসে উঠবে। এখান থেকে আপনি সাধারণত যে স্কুলে বা কেন্দ্রে ভোট দিতে যান, যেমন স্থানীয় প্রাথমিক বিদ্যালয় বা হাই স্কুল, সেটি খুঁজে বের করুন। 4। তালিকা ডাউনলোড। আপনার পোলিং স্টেশনের নামের পাশে থাকা ডাউনলোড বাটনে ক্লিক করলেই একটি PDF file download হবে। এই ফাইলটিতেই প্রয়োজনীয় তথ্য রয়েছে। ডাউনলোড করা তালিকায় কী তথ্য আছে?
ডাউনলোড করা পিডিএফ ফাইলটি মূলত তাদের তালিকা, যাদের নাম BLO বা নির্বাচনী আধিকারিকরা ফিল্ড ভেরিফিকেশনের সময় খুঁজে পাননি বা তথ্যে অসামঞ্জস্য পেয়েছেন। এই তালিকাকে নির্বাচনী পরিভাষায় ASD list বলা হয়। এতে সাধারণত নিচের তথ্যগুলি উল্লেখ থাকে: ভোটারের এপিক নাম্বার, ভোটারের নাম এবং অভিভাবকের নাম, বয়স এবং লিঙ্গ, তথ্য সংগ্রহ বা ভেরিফিকেশন না হওয়ার নির্দিষ্ট কারণ, নাম বাদ পড়ার সাধারণ কারণসমূহ। যদি দেখেন ডাউনলোড করা তালিকায় আপনার নাম রয়েছে, তার মানে হল মূল খসড়া তালিকায় আপনার নাম অন্তর্ভুক্ত করা হয়নি। এর পেছনে সাধারণত তিনটি প্রধান কারণ থাকে, যা নিচে একটি টেবিলের মাধ্যমে তুলে ধরা হলো। কারণ: মৃত, ভোটার মারা গিয়ে থাকলে তার নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়। অনুপস্থিত, ভোটারকে বাড়িতে পাওয়া না গেলে বা দীর্ঘ সময় ধরে এলাকায় অনুপস্থিত থাকলে। স্থায়ীভাবে স্থানান্তরিত, ভোটার অন্য কোথাও স্থায়ীভাবে চলে গেলে, যেমন মেয়েদের বিয়ের পর ঠিকানা পরিবর্তন। নাম বাদ পড়লে আপনার করণীয় কি? যদি আপনি দেখেন যে ASD তালিকায় আপনার নাম রয়েছে, কিন্তু আপনি বর্তমানে ওই এলাকার স্থায়ী বাসিন্দা এবং জীবিত, তবে আপনার নাম যাতে চূড়ান্ত ভোটার তালিকা থেকে মুছে না যায়, তার জন্য অবিলম্বে পদক্ষেপ নিতে হবে। BLO-র সাথে যোগাযোগ। কালবিলম্ব না করে আপনার এলাকার বুথ লেভেল অফিসার বা BLO-র সাথে যোগাযোগ করুন। নথিপত্র জমা। আপনার দাবির সপক্ষে আধার কার্ডের প্রতিলিপি এবং বাসস্থানের প্রমাণপত্র সহ প্রয়োজনীয় নথিপত্র জমা দিন। পুনর্ভুক্তি। আপনি যদি সঠিক প্রমাণ দাখিল করতে পারেন যে আপনি ওই এলাকাতেই বাসস্থান করছেন, তবে আপনার নাম পুনরায় মূল তালিকায় অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে। সতর্ক থাকুন এবং সময় মতো আপনার ভোটার তথ্য যাচাই করে নিন, যাতে ভবিষ্যতে কোনো প্রশাসনিক জটিলতায় পড়তে না হয়। ভিডিওটি যদি আপনার কাজে আসে, লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি অবশ্যই বন্ধু পরিজনদের সঙ্গে শেয়ার করুন। কারণ আজ আপনি চেক করলেন, কাল হয়তো কারোর ভোট দেওয়ার অধিকার বাঁচালেন।